নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, আমাদের অনেক নতুন মডেল আসছে, জাম্বো নতুন মডেল নিয়ে আসছে। জাম্বো আগে যেগুলো ছিল সব সেল হয়ে গেছে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে সেন্ডি মিনি বরাক আছে, এসপর আছে, তারাগোল আছে, ডায়না আছে, প্রায় প্রায় 40 থেকে 45টা আমাদের মডেল আছে।
40 থেকে 45টা মডেল।
হ্যাঁ, 40 থেকে নতুন একটা মডেল, জনপ্রিয় একটা গাড়ি, যে ভাইরা হ্যাঁ বাইরের একটা গাড়ি, এইভাবে খুলে দিলাম ভাই, এই যে যাত্রী হয়ে যাবে একদম অনায়াসে 4 জন 5 জন বসা, দুই সাইডে এটা খোলা যাবে।
এটাই ভাই ভাইরাল গাড়িটা ভাই। বাহ, যাত্রী নিতে পারবে।
আবার ভাই মাল নিবেন, এই যে এইভাবে উঠাই দিব, তাহলে মাল নিতে পারেন। যেমন গাড়ি বড় ইজি বাইক, বোর্ড সিস্টেম গাড়ি, যারা বোর্ড সিস্টেম গাড়ি চান, 9 সিটের গাড়ি চান, অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার অথবা শক্তিশালী মোটর চান, ওই ভাইরা আমাদের কাছে এই গাড়ি নিতে পারেন। এই যে এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 3 জন, 3 জন, 6 জন না বসে 2 জন। 4 ব্যাটারি গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেলের গাড়ি। উকা চান, 5 ব্যাটারির মধ্যে কম দাম বাজেটের মধ্যে গাড়ি চান, এই ভাইরা অরিজিনাল চায়না ভাই, এটা চায়নার বাংলাদেশে ফিটিং করছে ভাই।
এটা কি অরিজিনাল চায়না হবে ভাই? আচ্ছা,
এটা অরিজিনাল চায়না, এটা হাইড্রো, এটা কিন্তু হাইড্রোলিক গিয়ার আছে ভাই। এই যে গাড়ি করস মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 টন লোড দিবে। আর এটা হচ্ছে এই যে ডিফারেনশিয়াল সিস্টেম মোটর, এটা কিন্তু করস মোটর না, দুটা কিন্তু same to same body size, 5 feet by 3.5 feet. এটা হচ্ছে 4 ব্যাটারি, এটা হচ্ছে 5 ব্যাটারি, দুটোটাই আমাদের কাছে আছে।
শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, আমাদের অনেক নতুন মডেল আসছে, জাম্বো নতুন মডেল নিয়ে আসছে। জাম্বো আগে যেগুলো ছিল সব সেল হয়ে গেছে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে সেন্ডি মিনি বরাক আছে, এসপর আছে, তারাগোল আছে, ডায়না আছে, প্রায় প্রায় 40 থেকে 45টা আমাদের মডেল আছে।
40 থেকে 45টা মডেল।
হ্যাঁ, 40 থেকে 45টা মডেল। পাশাপাশি আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে লিথিয়াম ব্যাটারিরও সুযোগ আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আজকে
যদি দেখেন এই যে এদিকে লিথিয়ামও আছে, আমরা লিথিয়ামের আলাদা আলাদা একটা ভিডিও দিয়ে দিব।
আচ্ছা লিথিয়াম ব্যাটারি আছে,
তারপর বর্তমানে লিথিয়াম খুব জনপ্রিয়তা একটা ব্যাটারি, ওই ব্যাটারিগুলো আমাদের মিশুকের ক্ষেত্রেও আছে, ইজিবাইকের ক্ষেত্রেও আছে।
রাইট।
এবং আমি যে বর্তমান যে গাড়িগুলোর প্রাইস বলবো, প্রত্যেকটা গাড়ির প্রাইস বলবো হলো পানির ব্যাটারি দিয়ে। আর যদি কেউ এই গাড়িগুলোর মধ্যে লিথিয়াম অ্যাড করতে চান, যা প্রাইস বলবো ওই প্রাইসটা 50,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা
তারপর ওই হিসাব কিতাব মিলে রেটটা হবে আর কি। যেমন একটা গাড়ি যদি 2,30,000 বলি পানির ব্যাটারি সহ, তাহলে 50,000 টাকা যোগ হলে 2,80,000 হবে, এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে আমরা কয়েকটা গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি। জাম্বু গাড়ি, জাম্বু গাড়ি খুব হেভি একটা গাড়ি, আমাদের বানানো নিজস্ব ব্র্যান্ড জাম্বু গাড়ি, কারণ এটা নামই হচ্ছে জাম্বু।
জাম্বো গাড়ি। আচ্ছা,
আপনারা হয়তো সরাসরি দেখলে বুঝতে পারেন যে কেমন স্ট্রং, বিশাল বড় গাড়ি।
বিশাল বড় গাড়ি, বিশাল বড়। আচ্ছা
এবং বিশেষ সুবিধা হচ্ছিল এটা আপনার যারা গ্রাম অঞ্চলে অনেক বাইরে আছে যে ধানের সিজনে ধান নিতে চায়, ভুট্টার কি গ্রাম কৃষি কাজের জন্য গ্রামে চালায়, শক্ত একটা গাড়ি চায়, ওই ভাইদের কাছে এই গাড়িটা দেখেন, এটা এজি এবং ফোল্ডিং করা যায় এবং জায়গাটা অনেক বড় হয়ে যায়, অনেক জায়গা বস্তা বস্তা নেওয়ার জন্য।
আচ্ছা, অনেক জায়গা, অনেক জায়গা,
1 টন প্লাস লোড নেবে, 1 টন প্রায় একটা পিক আপের সমান লোড নেবে।
1 টন। আচ্ছা,
9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, এবং গাড়িটা হচ্ছিল প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। যদি দেখেন আপনারা জায়গায় খেলবে, সবার জাম্পারটা এই যে জায়গায় খেলবে ভাই, জায়গায় খেলবে। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 4 ঘন্টা 3 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,35,000 টাকা। মাত্র 2,05,000 টাকায় আমরা এই গাড়িটা আপনাদের কাছে দিয়ে দিতে পারবো। আপনি স্ক্রিনে নাম্বারটা আছে, নাম্বারটা অবশ্যই যোগ করবেন। ব্যাটারি 6 মাস 3 বছর থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি করা মাত্র 5 থেকে 6টা ভাড়া লাগবে, মাত্র 5 থেকে 6টা ভাড়া লাগবে।
আচ্ছা,
এবং যে গাড়িটা দেখেন ওই ভিডিওটা আমাদের অবশ্যই দেখাবেন।
পরবর্তীতে গাড়ি আছে সেন্ডি।
স্যান্ডি,
অনেকবার সেন্ডি অরিজিনাল গাড়ি খোঁজেন, ওই ভাইরা আমাদের সেন্ডি অরিজিনাল পার্টসের গাড়ি অবশ্যই আছে। 5 সিটের গাড়ি, মিনি বাস গাড়ি। এটা দেখেন আপনার সিটটার মধ্যে এমবোস করে সেন্ডি লেখা আছে। যারা বাংলা সেন্ডি আমাদের কাছে আছে ওইটাও আমরা দেখাই দেবো। আপনি শুধু Dhaly Motors আসলে প্রায় 40টা মডেলই দেখতে পাবেন। কারণ আমরা যে একটা যেমন সেন্ডি রাখছি, সেন্ডিটা চায়নাটা রাখছি, বাংলাটা এমন না। আপনারা প্রত্যেকটা গাড়ি দেখতে পারবেন, যে কম্পিটিশন করতে পারবেন যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। কারণ অনেক জায়গায় অনেক শোরুম আছে দেখবেন শুধু একটা মডেলই থাকে। তো আমাদের 40টা মডেল 40টা কোয়ালিটি থাকতে পারে, 40টা প্রাইসের দাম কম বেশি থাকতে পারে।
রাইট
অনেক মনে করেন যে ভাই যে আপনাদের রেট একটু বেশি অথবা কিছুটা কম, ভাই বেশিটাই বেশি, আমরা যেটা বেশি দামে কিনছি বেশি দামে দিচ্ছি, ভালো প্রোডাক্ট দিচ্ছি, যেটা কমে ভাই কমে কিনেছি কমে বিক্রি করতেছি।
রাইট।
এটা সেন্ডি মিনি বোরাক, প্রত্যেকটা পার্সের ঘরে সেন্ডি লেখা থাকে। যদি আপনারা দেখেন, আপনারা এই দেখেন ভাই জিলবেটা দেখা যায়, এই স্যান্ডি লোগো আছে, দেখতে পাচ্ছেন স্যান্ডি লোগো আছে। আপনার প্রত্যেকটা লোগো অবশ্যই থাকবে স্যান্ডির। তো এটা হচ্ছে স্যান্ডি 5 গাড়ি মিনি বোরাক গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। ব্যাটারি 6 মাস 3 বছর। প্রত্যেকটা গাড়ি কালার লাল নীল সবুজ আছে অ্যাভেলেবেল।
কালার কয়টা থাকবে ভাই অ্যাভেলেবেল?
এটা লাল, এই যে লাল নীলের মধ্যে আছে, যেটা যে কালার চাই ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
পরে আরেকটা গাড়ি আছে ডায়না ডায়নামিক। যারা জাপানি ম্যাটের গাড়ি চান, যে একটু শক্তিশালী গাড়ি চান, 5 মিলি গ্লাসের গাড়ি চান, সামনে পিছে বাম্পার চান, ওই ভাইরা এই গাড়ি নিতে পারেন। কারণ অনেকে আছে যে গাড়ি কিনতে চায় একদম প্যাকেজ সিস্টেমে, যে আমি নিয়ে কোনো কাজ করাবো, জাস্ট এখনই চালাবো। যেমন অনেক ভাই আছে যে এই বাম্পারটা করা থাকে না অনেক গাড়িতে, দেখেন এটার মধ্যে অনেকে নিয়ে বাম্পার করে আমরা দেখি। তো এটার মধ্যে কিন্তু আমরা ওই বাম্পার করেছি। জাপানি ম্যাটের গাড়ি, অরিজিনাল জাপান মোটরসের ডায়না গাড়ি, 5 সিটের গাড়ি, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন। এটা সাইড পর্দা, পাপা স্পেয়ার চাকা, যা যা প্রয়োজন এ টু জেড সব কিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকা। ডায়না ডায়নামিক কালার, এটার কালার কিন্তু ভাই টিয়া কালার।
আচ্ছা,
আমাদের টিয়া কালার গাড়ি কিন্তু বাংলাদেশের মধ্যে এত অ্যাভেলেবল না, তা আমরা আনকমন কিছু কালার করছি, টিয়া, হলুদ, ব্লু, যে যাই কালার লাগে ওই কালারই দেওয়া যাবে।
দেওয়া যাবে, রাইট।
পরতে আরেকটা গাড়ি আছে স্যান্ডি 42 সাইজ বলে। স্যান্ডির মধ্যে প্রায় ভাই আমাদের 5টা মডেল আছে। এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। প্রত্যেকটা পার্সে গোড়া স্যান্ডি লেখা থাকবে, অথবা এই লোগোটা মিলাই নেবেন। এই যে প্রত্যেকটা পার্সে লোগোটা অবশ্যই থাকবে, স্যান্ডির এই লোগোটা থাকবে। এটা হচ্ছে 41 সাইজ অথবা 42 সাইজ বলে, এবং প্রত্যেকটা পার্সে গোড়া স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,48,000 টাকা, যেটা স্যান্ডি 42 সাইজ। পরবর্তীতে আরেকটা আছে স্যান্ডি মিনি বড়, একই প্রাইস 1,65,000 টাকা। পরে তেরা গোল আছে, যারা যারা ঢাকার মধ্যে চায় যে একটু সৌন্দর্য কোনো পার্কের জন্য গাড়ি নিয়ে চায়, ওই ভাই লাইটিং সিস্টেম গাড়িটা নিতে পারেন।
টেরা গোল্ড,
স্টিল সাইজের গাড়ি, খুবই শক্তিশালী ইন্ডিয়ান মডেল। আর পিছনে ভাই পাজারো গাড়ির চাকা, হয়তো ভাই আমরা ক্লিয়ারলি দেখাতে পারতেছেন, পিছনে পাজারো গাড়ির চাকা আছে, এদিকে একটা 5 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। মাত্র 1,65,000 টাকা এই তেরাগোল গাড়িটা, স্টিল সাইজ গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। ওই আরেকটা গাড়ি আছে স্যান্ডি 36 ইঞ্চি। যে ভাইরা আমি 42 দেখাচ্ছি, স্যান্ডি মিনি বক্স দেখাচ্ছি, এবং 36 সাইজটা দেখাচ্ছি। এটা ছিল পিছনে দুজন, সামনে ড্রাইভার সাইড একজন, দুজন, চারজনের গাড়ি বলি আমরা। কতটা পার্সেন্ট গোড়া স্যান্ডি লাগা থাকবে, 4 সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকা। স্যান্ডি 36 ইঞ্চি গাড়ি, হয়তো আপনার শোরুমে আসলে 36 42 সেম সেমই দেখতে মনে হয়, আপনার ইনসিডেন্ট দেখে বুঝে শুনে নিতে পারবেন এবং আমরা দেখাই দিব যে এটা 42, এটা 36।
36, রাইট।
পরবর্তী যে শ্রেণী মিনিবাগ, এটা প্রাইস বলেছি আমরা 1,65,000। পরে অনেক ভাইয়ের বাজেট কম, কম বাজেটের গাড়ি চান যে ভাই আমার তো বাজেট কম, আমি একটা কম বাজেটের মধ্যে নিজের গাড়ি নিজে চালাতে চাই, ওই ভাইরা এই বিভাগটা গাড়িটা পরাগ ব্র্যান্ডের গাড়ি নিতে চান। দেখেন লেখা আছে পরাগ ব্র্যান্ড, এটা কিন্তু বিশেষ সুবিধা বর্তমান বৃষ্টির সিজন দেখতেছে।
পোরাক
তো এই গ্যাপটা দেখেন অনেক জায়গায় এই গ্যাপের জন্য কিছু দেয় না, আমরা এই মাত্র একমাত্র পর্দাটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উপরে অ্যাটাচ করা যায়, যদি আপনার গরম লাগে পর্দা খুলে দেন, বৃষ্টি আসলে পর্দা দিয়ে দিলেন, এটা পিছনে দুজন সামনে দুজন, এটা চারজন ড্রাইভার সহ চারজন বসবে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে।
উপরে পর্দা অ্যাটাচ করা যায়। আচ্ছা
এই গাড়িটা পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি থাকবে। পাউডার ব্যাটারির প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা। মাত্র 1 লক্ষ টাকা নিলে এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। ব্যাটারি 2 মাস চেঞ্জ গ্যারান্টি 5 বছর থাকবে এই পোরাক ব্র্যান্ডের গাড়িটা। তারপর আপনাদের কাছে আরেকটা গাড়ি সেন্টি 42 আমি দেখাইছি 1,48,000 টাকা। অনেক ভাইরা আছে সেন্টি বাংলা চান, এই যে আর এটা চায়নাটা, এই চায়নাটা, এই যে বাংলা।
আচ্ছা, এটা চায়না, এটা বাংলা।
আমাদের কাছে দুটোটাই পাশাপাশি বাংলার মধ্যে অনেক কোয়ালিটি অনেক মডেল হয়।
আচ্ছা,
তো আমাদের বাংলা এই মডেলটা আছে, এটা পিছনে তিনজন, এই যে তিনজন, ছয়জন অথবা পাঁচজন, যে যেভাবে বলি আর কি। 5 মিলি গ্লাস। বাংলাদেশে যে খারাপ গাড়ি বিষয়টা এমন না ভাই, হয়তো বাজেট কম হইতে পারে, কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। তো এটা 5 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, এটার প্রাইস থাকলো মাত্র 1,28,000 টাকা। তারপর প্রত্যেকটা গাড়ি আপনার দোকানে আসলে কিছু সম্মান করা হবে, যে ফিক্সড প্রাইস বলছে এমন না, দোকানে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে।
কথা বলার অপশন আছে।
অনেক ভাইরা আছে যে ফোনে রেট ভাঙতে চান, ভাই আসলে আপনি ফোনে রেট ভাঙলেন, গাড়িটা পাঠাইলাম, আপনার গাড়িটা পছন্দ হলো না, পরে তো আবার ব্যাগে আসবে, এটা আপনারও লস হবে আমারও লস। আপনার এই জন্য আপনার কিছু ভাড়া যাক, আপনার আইসে গাড়িটা পছন্দ করলে আমরা গাড়ি পাঠাই দেবো। আপনি মাত্র 30% পেমেন্ট করুন, পুরো বাংলাদেশে 5 থেকে 6 টাকা গাড়ি আমরা পাঠাই দিতে পারবো। হয়তো আরেকটা গাড়ি আছে দিনাজপুর মডেল, দিনাজপুর খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি, মোটা চাক্কা, এই দেখেন ভাই মোটা চাক্কা 412 স্পর গাড়ির চাক্কা, পিছনে তিনজন, এই যে তিন ছজন, আবার দুজন অথবা একজন, সাতজন অথবা আটজন, 4 ব্যাটারি গাড়ি, এটা কিন্তু 4 ব্যাটারি গাড়ি।
মোটা চাকা,
এই গাড়িটা হচ্ছে দিনাজপুর মডেল বলে আমরা চিনবো, কারণ অনেক ভাইরা গাড়ির নাম বলেন না, শুধু বলেন ভাই এই নীল কালার দেখছি, লাল কালার দেখছি, হলুদ কালার দেখছি। ভাই গাড়ির কিন্তু আমি প্রত্যেকটা গাড়ির নাম বলতেছি, যদি নাম না বলতে পারেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন ভাই এই গাড়িটা কি, তাহলে আমরা বুঝতে পারবো।
নাম বলতে হবে, রাইট। স্ক্রিনশট দেখাবেন, রাইট।
না হয় ভাই আমার 40টা 45টা আমি কিভাবে বুঝবো আপনি কোন ভিডিও দেখছেন? অনেক অনেক প্রাইস নিয়ে দিয়ে থাকেন, আপনারা অবশ্যই আমাকে ভিডিও স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো কবের ভিডিও এটা জানাতে হবে। তো এটার প্রাইস থাকবে 1,65,000 টাকা। মোটর চাকার গাড়ি 412, এই যে এটা কালার আছে সবুজ, এই যে নীল, নীল, লাল, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। ভাই অনেক গাড়ি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, আমি একটা গাড়ি দুইবার দেখাচ্ছি না, একটা গাড়ি একটা মডেল দেখাচ্ছি। তো আরেকটা গাড়ি আছে যারা ভাই বড় ইজি বাইক কিনতে পারেন না, যে টাকার বাজেট কম, 4 ব্যাটারির মধ্যে ছোটখাটো একটা গাড়ি কিনতে যাচ্ছেন, ওই বারে স্টার ডট গাড়িটা আমি শাসন করবেন, এটা নিবেন। এটা দেখেন পিছনে বাম্পার আছে, সামনেও বাম্পার আছে, সেম 9 সিটের গাড়ি, স্টার ডট 4 ব্যাটারির গাড়ি। এটা পিছনে তিনজন, এই যে তিন ছজন, ড্রাইভার সাথে আটজন, ড্রাইভার সাথে 9 জন। এটা হচ্ছে ইউ, পরে আপনার এই দেখাতে পারেন উইপার আছে বৃষ্টির জন্য, পরে সাইড পর্দা আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, ডিজিটাল মিটার আছে, হেডলাইট স্পেয়ার চাকা আছে, A to Z সবকিছু দেওয়া আছে। ব্যাটারি 6 মাস 3 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000। লাল, বুঝি এদিকে লাল আছে, ব্লু আছে, নীল আছে, যে যে কালার চায় ওই কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
কয়েকটাই কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
নতুন একটা মডেল, জনপ্রিয় একটা গাড়ি, যে ভাইরা হ্যাঁ, বাইরের একটা গাড়ি যে ভাই এক আমাদের 2 বলেন 3 বলেন সবই আছে ভাই।
এটাই ভাই ভাইরাল গাড়িটা ভাই একের ভিতর দুই। আচ্ছা
এটা দেখেন ভাই, এই যে এইভাবে খুলে দিলাম ভাই, এই যে যাত্রী হয়ে যাবে একদম অনায়াসে 4 জন 5 জন বসা, দুই সাইডে এটা খোলা যাবে।
বাহ, যাত্রী নিতে পারবে।
আবার ভাই মাল নিবেন, এই যে এইভাবে উঠাই দেবো, তাহলে মাল নিতে পারেন। যে অনেক ভাই আছে ভাই লোড নিতে চায়, যে আমি লোড নিয়ে কি গাড়িটা ঢাল দিয়ে উঠবে কিনা, তো ওই প্রশ্ন থাকলে ভাই এই দেখেন আমাদের এটা হাইড্রোলিক গিয়ার আছে এক্সট্রা, এটা গিয়ার মানে কি শক্তির এক্সট্রা, এবং এটার মধ্যে 3টা গিয়ার কাজ করবে। জি, এটা তিনটে স্পিডে কাজ করবে, এবং আপনি চাইলে এই মালটা এই যে এভাবে উঠে ফালাই দিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িটা, আপনি এই মালটা উঠে ফালাইতে পারবেন। এই গাড়িটা খুবই স্ট্রং একটা গাড়ি। এই গিয়ারটা একদম মোটর সাথে অ্যাডজাস্ট করা আছে। এটা 4 ব্যাটারি আছে, আবার 5 ব্যাটারিটা আছে, নতুন একটা বড়, ওইটা আমরা দেখাই দিব। এবং এটা আপনার চারটা সাইড ডালা খুলতে পারবেন। এই দেখেন, এই যে এই সাইড খুলতে পারবেন, ওই সাইড খুলতে পারবেন, তিন সাইড ডালা ইজিলি খুলে যাবে। প্রজাপতি মডেল, মেট্রোসিম কোম্পানির, আপনার ট্রলি সিস্টেম বলতে পারেন, ট্রলি সিস্টেম। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা, হাইড্রোলিক গিয়ারের গাড়ি। পরে আরেকটা গাড়ি দেখবো, এস পাওয়ার গাড়ি, বড় ইজি বাইক, বোর্ড সিস্টেম গাড়ি। যারা বোর্ড সিস্টেম গাড়ি চান, 9 সিটের গাড়ি চান, অরিজিনাল ডাটা মোটর কন্ট্রোলার অথবা শক্তিশালী মোটর চান, ওই ভাইরা আমাদের কাছে এই গাড়ি নিতে পারেন। এটা পিছনে তিনজন, এই যে 3 6 জন ড্রাইভার সহ 2 জন, 8 জন ড্রাইভার সহ 9 জন। এটা হাতল, ফ্যান, লুকিং গ্লাস, সাইড পর্দা, স্পেয়ার চাকা, টুলস, যন্ত্রপাতি, জগ, যা যা প্রয়োজন এটু সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা। মাত্র 2,25,000 টাকা এই গাড়িগুলো আমার কাছে পেয়ে যাবেন। বলতে আরো এদিকে অনেক গাড়ি আছে ভাই, আসলে মডেল অনেকগুলো আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন।
হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
অনেক কালেকশন আছে ভাই, দেখেন চারিদিকে দেখলে গাড়ির মডেলও অভাব নেই ভাই, আমাদের অনেক মডেল আছে। ওই যে আরেকটা, হ্যাঁ গাড়ির সমুদ্রে বলতে পারেন না, অনেক গাড়ি।
আমরা তো গাড়ির সমুদ্রে আছি।
আসলে একটা গাড়ির যে প্রাইস বলতে গেলে 1 মিনিট কথা বললে পরে 50 টাকার 50 মিনিট সময় লেগে যায়।
রাইট,
তা আমি চাচ্ছি যে শর্টকাটই প্রাইস বলার জন্য। এই যে সেন্ডি বাংলা, যাদের একটু বাজেট কম ওই ভাইয়ের সেন্ডি বাংলা এই গাড়িটা নিতে পারেন। পিছনে দুইজন, দিয়ে দুজন, চারজন ইজিলি বসা যাবে। আর যদি তিনজন তিনজন ছয়জন বসা যাবে, এই তো 6 জন অথবা 8 জন, যে যেভাবে বলে আর কি। এটা 5 মিলি গ্লাসের গাড়ি, আপনার এটাও 4টা ব্যাটারি হবে। এই গাড়িটার প্রাইস থাকবে 4 ব্যাটারি মাত্র 1,45,000 টাকা, একদম সর্বনিম্ন প্রাইসের গাড়ি, ডাবল সিটের গাড়ি। হ্যাঁ 1,45,000 টাকা।
9 সিটের গাড়ি 1,45,000।
হ্যাঁ, পরে আরেকটা গাড়ি আছে দিনাজপুরের মধ্যে, এটা বোরাক সিস্টেম, বোরাক সিস্টেম দিনাজপুর মডেল, 4 ব্যাটারি গাড়ি, সেন্ডি কোম্পানির গাড়ি, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া সেন্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার পিছনে হচ্ছে তিনজন, এই যে এদিকে তিনজন, এদিকে তিন, ছজন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ 9 জন। এটা হচ্ছে উইপার, ফ্যান, লুইং গ্লাস, যা যা পরে স্পেয়ার চাকা, সাইড পর A to Z সবকিছু দেওয়া আছে। ব্যাটারি 6 মাসের 3 বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। কালার অ্যাভেলেবল আছে প্রত্যেকটা গাড়ি। পরতে আরেকটা আছে ভাই, যাদের মাথা ঘুরে ভাই, অনেকে বলে যে মাই আমার মাথা ঘুরে, যে আমি মাথা ঘুরে বসতে পারেন, তো ওই ভাইদের জন্য এই বাস সিস্টেম গাড়ি অথবা লেগুন সিস্টেম গাড়ি যে যেভাবে চিনি ওই গাড়িটাই দেখেন ফোন সিট, এই দেখেন এটা এইভাবে করা যায়, এইভাবে দুই সাইডে এটা ঘুরানো যায়, ওইটা ওই সাইডে লক করানো আছে, এটা আপনি এই সাইডে বসতে পারবেন, ওই সাইডে বসতে পারবেন।
ফোল্ডিং সিট।
এটা হচ্ছে আপনার 8 থেকে 8 জন অথবা 9 জন।
আচ্ছা আচ্ছা, লক করার সিস্টেম আছে, আপডেট করা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে লক করার সিস্টেম আছে, আপনি যে লক করেন তাহলে গাড়িটা এটা ঘুরবে না আর কি। এই যে এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন। এটা হচ্ছে তিনজন, তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুইজন। এটা চার ব্যাটারি গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি, অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র 1,75,000 টাকা। কালার লাল, নীল, সবুজ সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পরবর্তীতে কিছু আপনাদের আরেকটা ছোট গাড়ি দেখাচ্ছি, পরবর্তীতে আমি বড় গাড়ি দেখাবো। এখন কিন্তু আমি ছোট গাড়িগুলো দেখাচ্ছি। এডিসিন কোম্পানি খুব মজবুত একটা গাড়ি। যারা সেন্ডি ব্র্যান্ড কিনতে পারেন না হাই বাজেট হাইয়ার কারণে, ওই বাইরে সাধারণত এই গাড়িটা নেয়, কারণ এটার মধ্যে সেন্ডির মোটর কন্ট্রোলার ডিফারেন্সিয়াল আর কি প্রায় 50% পার্টস সেন্ডি গাড়ির। তো তিনটা গাড়িও কাজ করে, পিছনে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সহ ছজন বসবে, সাইড পর্দা উইপার যারা প্রয়োজন A to Z সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। তারপর আপনার দোকান আসেন, আপনার সম্পর্কে কথা বলার অপশন আছে। পরতে আরেকটা গাড়ি দেখাবো, মেট্রোসিম। মেট্রোসিমের প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল ডাইনামিক মডেল বলে অনেকে। 5 সিটের গাড়ি, মেট্রোসিম কোম্পানির গাড়ি, মাত্র প্রাইস থাকবে 1,38,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চার্জিং গ্যারান্টি 3 বছর। পরে আরেকটা এই যে হলুদ কালার আমরা ডাইনামিক দেখাইছিলাম 1,35,000 টাকা। পরে আরেকটা গাড়ি দেখাবো, ভাইরাল একটা গাড়ি উকা। যারা উকা চান 5 ব্যাটারির মধ্যে কম দাম বাজেটের মধ্যে গাড়ি চান, এই ভাইরা অরিজিনাল চায়না ভাই, এটা চায়নার বাংলাদেশে ফিটিং করছে ভাই।
এটা কি অরিজিনাল চায়না হবে ভাই? আচ্ছা,
এটা অরিজিনাল চায়না, এটা হাইড্রোলিক, এটা কিন্তু হাইড্রোলিক গিয়ার আছে ভাই। এই দেখেন হাইড্রোলিক গিয়ার, পরে mobile charging system, fan, wiper, পরে পিক আপের লুকিং গ্লাস, যা যা প্রয়োজন A to Z digital meter সবকিছু আছে। পিছনে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সাথে একজন আছে, সাতজন তো আটজন ছয়জন, যে যেভাবে বুঝি আর কি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা একদম। এটা কোনো দামাদামের অপশন নেই, একদমে এই গাড়িটা 5টা ব্যাটারি থাকবে 1,75,000 টাকা, 5 ব্যাটারি থাকবে।
5 ব্যাটারি থাকবে। আচ্ছা,
পরে যারা অরিজিনাল চায়না গাড়ি যাচ্ছেন, জাইওয়ান কোম্পানির মধ্যে এই গাড়িটা আপনারা ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। অরিজিনাল চায়না স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি এই গাড়িটা আছে। এই গাড়িটার বর্তমান প্রাইস থাকবে হলো আপনার যেভাবে আছে এভাবে 2,60,000 টাকা। 2,60,000 টাকা এই স্টিল ছাদের এই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবল। আর যদি এই স্টিল ছাদের বাদ দিয়ে নেন তাহলে 2,55,000 টাকা হবে এটার রেট। এটা হ্যাঁ 5,000 টাকা মাইনাস হবে।
আর 5,000 টাকা মাইনাস হয়ে যাবে।
প্রত্যেকটা পার্সে ঘোরা হয়ে জায়ন লেখা আছে, দেন চাকার কাভার, হাতল আর কি যা বলেন সব জায়গায় জায়ন লেখা। জায়নের মধ্যে অ্যালারিমও আমাদের আছে, অ্যালারিম নিলে 16,000 থেকে 20,000 টাকা রেট বাড়বে। ওটা একটা আছে জায়ন, এই যে আরেকটা ফুডের গাড়ি, এটা 9 সিটের গাড়ি, অরিজিনাল টাটা মোটর, প্রত্যেকটা পার্সে গোড়া গোড়া জায়ন লেখা। দেখেন সানবক্সে সুদ্ধা জায়ন লেখা, এই যে জায়ন লেখা ভাই, এই জায়ন লেখা, প্রত্যেকটা জায়গায় জায়ন লেখা, স্টিকার সহ সব জায়গায় জায়ন লেখা। 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,35,000 টাকা। অর্থাৎ আরেকটা আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, এই যে দেখেন ভাই স্টিল ছাদ, ছাদ হবে স্টিলের, খুবই মজবুত একটা ছাদ, 9 সিটের গাড়ি, পিছনে তিনজন, এই যে তিন ছজন ড্রাইভার সহ আটজন ড্রাইভার সহ 9 জন, প্রত্যেকটা পার্সেল গোড়া গোড়া সেন্ডি লেখা আছে, অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, স্টিল ছাদের গাড়ি মাত্র 2,40,000 টাকা এই সেন্ডি ব্র্যান্ডের গাড়িটা। ব্যাটারি 6 মাস কিন্তু 3 বছর থাকবে। পরে আরেকটা গাড়ি আছে মডার্ন টাচ, যারা মডার্ন টাচ গাড়ি নিতে চান, টাচ কোম্পানির গাড়ি, এই যে জায়গায় ঘুরবে ভাই, দেখেন একটু জায়গার মধ্যে ঘুরে যাবে, অল্প জায়গায় ঘুরবে, 90 ডিগ্রি ঘুরবে।
অল্প জায়গায় যাবে।
দেখেন গলাটা বাঁকানো আছে, পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, বা ছয়জন। এই মডার্ন টাচ গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকার মাধ্যমে, 5 মিলি গ্লাসের গাড়ি। তো মডার্ন টাচ আরেকটা মডেল আছে বোর্ড সিস্টেম ভাই, এই দেখেন পিছনের দিকে আসেন আমরা দেখাই দিই। বোর্ড সিস্টেমের মডার্ন টাচ, এই দেখেন ভাই, এই যে বোর্ড আছে, বোর্ড দেওয়া আছে, নেট সিস্টেম করা আছে। দেখেন স্ট্রং বোর্ডটা খুবই স্ট্রং চাইনিজ বোর্ড। এটা হচ্ছে হলো পিছনে তিনজন প্রাইভেট কার সিট, সিটটা হবে প্রাইভেট কার, আর সামনে দুজন আছে পাঁচজন, তারপর ছয় জন, এটা যা সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে 1,35,000 টাকা। আর আরেকটা মেট্রোসিমের গাড়ি আছে মাত্র 1,30,000 টাকা, মেট্রোসিম 5 সিটের গাড়ি। কতটা পার্সেল করা হয় অবশ্যই মেট্রোসিম লেখা থাকবে। পরেতে আরেকটা গাড়ি আছে, আপনাদের যার ভাইয়েরা চাচ্ছেন যে একটু বড় করস মোটর গাড়ি চান, ওই ভাইয়েরা যদি আমরা গাড়িটা দেখা দিই, এই মেট্রোসিমের দেখেন এটা হচ্ছে 4 ব্যাটারি গাড়ি আর এটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি, দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন। সামনে স্টিল ছাদ দেওয়া আছে, স্টিল ছাদ, এবং এটা হচ্ছে 1 টন প্লাস লোড নেবে, আর 1 টন প্লাস, আর এটা নিবে 5 থেকে 600 কেজি।
1 টন প্লাস।
এটা কিন্তু ভাই উঠানো যায়, এটাও উঠানো যায়, সেম এটার মতন উঠানো যায়। এটার যদি 1 টন দেয়, দেখেন এই যে মোটর, এই যে মোটর কন্ট্রোলার হচ্ছে ডাটাই ভাই, বড় গাড়ির করস মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 টন লোড নেবে।
তো ভাই এটা মোটর কন্ট্রোলার কত হবে ভাই?
আর এটা হচ্ছে এই যে ডিভিসিএল সিস্টেম মোটর, এটা কিন্তু করস মোটর না, দুটা কিন্তু same to same body size, 5 feet by 3.5 feet. এটা হচ্ছে 4 ব্যাটারি, এটা হচ্ছে 5 ব্যাটারি, দুটোটাই আমাদের কাছে আছে। এটা প্রাইস থাকবে সামনে সাত দেওয়া যেহেতু আছে, কমপ্লিট প্রাইস থাকবে 2,25,000 টাকা। আর এটা কমপ্লিট প্রাইস থাকবে 4 ব্যাটারি দিয়ে মাত্র 1,75,000 টাকা। পরবর্তীতে আরো ভিতরে কিছু কয়েকটা কালেকশন, ওইগুলো আমি দেখাচ্ছি ভাই। পরবর্তীতে আরেকটা গাড়ি আছে 9 সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি। যারা ইজি বাইক গাড়ি নিতে চান, যারা মাথা ঘুরে বলো, ওই ভাইরা এই ইজি বাইক 5 ব্যাটারি গাড়ি নিতে চান। দেখেন এই সাইডে বসা যায়, এই সাইডে বসা যায়, সেন্ডি ব্র্যান্ডের পিছনে তিন, এই যে 3, 6 জন ড্রাইভার সহ 2 জন, 8 জন ড্রাইভার সহ 9 জন।
এটা অনেক বড় গাড়ি ভাই।
হ্যাঁ, অনেক বড় গাড়ি, 5 ব্যাটারি, ব্যাটারি 6 মাস চার্জ গাড়ি 3 বছর থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,45,000 টাকা। এটার সাথে হাতল, পরে ফ্যান, স্পিকার, পরে লুকিং গ্লাস, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু মাত্র 2,45,000 টাকা। পরে সেন্ডি ব্র্যান্ডের মধ্যে ফোল্ডিং ছাড়া, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, দেখেন দেখতে পাচ্ছেন সেন্ডি লেখা আছে, এমবোস করা। পিছনে 3, 3, 6 জন ড্রাইভার সাথে 8 জন ড্রাইভার 9 জন। এগুলো কিন্তু ক্রস মোটর গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, হাতল, ফ্যান, লুকিং গ্লাস, যা যা প্রয়োজন এ টু জেড সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
যদি আমার ঠিকানা বলে দিই, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। নারায়ণগঞ্জ মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের গুগল ম্যাপে আছে, যেভাবে ভালো হয় ওইভাবে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।